বিশ্বকাপ বাংলাদেশ থেকে সরে গেলেও কমেনি বিশ্বকাপ নিয়ে বাংলাদেশিদের উন্মাদনা। আর সেই উন্মাদনা আরও ছড়িয়ে দিতে এবার প্রশংসনীয় এক উদ্যোগ নিল বিসিবি। বাংলাদেশ প্রমীলা দল ঘোষণায় বিসিবি হাত বাড়িয়েছে প্রবাসীদের দিকে, যাদের রেমিটেন্সের টাকায় সচল থাকে দেশের অর্থনীতির চাকা। বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসীরাই জানিয়েছে কারা আছেন বাংলাদেশের বিশ্বকাপের স্কোয়াডে।
আমি সুবর্ণা শারমিন আছি কানাডাতে। বাংলাদেশ উইমেন্স টিমের অধিনায়ক হিসেবে আছেন নিগার সুলতানা জ্যোতি।
নারী টি-20 বিশ্বকাপের স্কোয়াডে নিগার সুলতানা জ্যোতির নেতৃত্বাধীন দলে আছেন নাহিদা আক্তার, মুর্শিদা খাতুন, স্বর্ণা আক্তার, ঋতুমণি, সুবাহানা মোস্তারি, রাবেয়া, সুলতানা খাতুন, ফাহিমা খাতুন, মারুফা আক্তার, জাহানারা আলম, দিলারা আক্তার, তাজ নেহার, সাথী রানী ও দিশা বিশ্বাস। এই বিশ্বকাপের আয়োজক বাংলাদেশ হলেও দেশের অস্থিতিশীল পরিস্থিতির কারণে খেলা হবে সংযুক্ত আরব আমিরাতে। 10 দলের বিশ্বকাপে বাংলাদেশ আছে বি গ্রুপে, যেখানে তাদের প্রতিপক্ষ ইংল্যান্ড, স্কটল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজ। 28 সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে ও 30 সেপ্টেম্বর পাকিস্তানের বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচও খেলবে বাংলাদেশ। 26 বছর বয়সী টপ অর্ডার ব্যাটার তাজ নেহার কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলার অভিজ্ঞতা ছাড়াই জায়গা পেয়েছেন বিশ্বকাপ দলে। এক্ষেত্রে ভূমিকা রেখেছে ঘরোয়া ক্রিকেট ও এ দলের হয়ে তার পারফরমেন্স। 3 অক্টোবর বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ স্কটল্যান্ড, 5 অক্টোবর প্রতিপক্ষ ইংল্যান্ড, 10 অক্টোবর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ। এই তিন ম্যাচই শারজায়। 12 অক্টোবর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ দুবাইয়ে। প্রতিটি ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। সংযুক্ত আরব আমিরাতে আয়োজিত হলেও বিসিবি এই বিশ্বকাপের আয়োজক, এমনকি পাবেও লভ্যাংশ। বিশ্বকাপ সরে গেলেও বিসিবির আয়ের অঙ্ক দাঁড়াবে 71 কোটি টাকারও বেশি। আসন্ন এই আইসিসি ইভেন্ট থেকে মার্কিন মুদ্রায় $6 মিলিয়ন লভ্যাংশ পাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যা আয়োজন সত্ত্ব বাবদ প্রাপ্য আয়ের 55%। যদিও বিশ্বকাপ নিজেদের মাটিতে আয়োজন করলে আয়ের অঙ্ক হতো আরও বেশি। এখন যেখানে 45% আয়োজক সত্ত্বের অর্থই দিতে হচ্ছে ভেন্যু সংযুক্ত আরব আমিরাতকে। এছাড়া টিকিট বিক্রি থেকে প্রাপ্ত আয়ের একটি অংশও পাবে বাংলাদেশ।
আমি হাবিবুল বাশার সুমন, বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওমেন্স উইংসের হেড হিসেবে কাজ করছি। আপনারা জানেন নারী টি-20 বিশ্বকাপের খুব বেশি দেরি নেই। আমাদের মেয়ে ক্রিকেটাররা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবার বিশ্বকাপে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে। এবারে বিশ্বকাপ দলটা আমরা একটু ভিন্নভাবে ঘোষণা করতে চাই। সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা প্রবাসী বাংলাদেশিরাই কিন্তু এবারের বিশ্বকাপের স্কোয়াডটি ঘোষণা করবেন। চলুন তাদের কাছে জেনে নিই এবার বিশ্বকাপের দলটা কেমন হলো।
আমি সুবর্ণা শারমিন, আছি কানাডাতে। বাংলাদেশ উইমেন্স টিমের অধিনায়ক হিসেবে আছেন নিগার সুলতানা জ্যোতি, দলে আছেন মারুফা আক্তার।
আমি রুবেল বলতেছি সাউথ আফ্রিকা জোহানেসবার্গ শহর থেকে। সামনে নারী বিশ্বকাপ, এতে অংশ নিচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ স্কোয়াডে থাকছে দিশা বিশ্বাস। দিশা বিশ্বাস সহ স্কোয়াডে সকল খেলোয়াড়দের জন্য আমার ও সাউথ আফ্রিকা প্রবাসীদের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল।
আমি নাসিমুল সাদমান দীপ, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে বলছি। সাথী রানী, টি20 বিশ্বকাপের জন্য বাংলাদেশের নারী ক্রিকেট দলের প্রতি রইল শুভেচ্ছা।
আমি সাগর দেবনাথ, আমি একজন প্রবাসী। আমি সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অবস্থান করছি। আসলে আমি ক্রিকেটকে খুব ভালোবাসি। আর এবারে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে নারী বিশ্বকাপ 2024। মুর্শিদা খাতুন, স্বর্ণা আক্তার।
আমি মোহাম্মদ নাহিদ ইসলাম, একজন প্রবাসী বাংলাদেশি, কাতারের দোহায় থাকি। ঋতু মুনি, নাহিদ আক্তার বাংলাদেশ নারী ক্রিকেট দলকে টি20 বিশ্বকাপের জন্য শুভকামনা।
আমি আকাশ রহমান, নিউ ইয়র্ক থেকে বলছি। আইসিসি বিশ্বকাপের জন্য বাংলাদেশ নারী দলে আছেন সুলতানা খাতুন, সুবহানা মোস্তারি।
বাংলাদেশ নারী ক্রিকেট দলের জন্য অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আমি মোস্তফা ইমরান, মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। বাংলাদেশ ক্রিকেট নারী ক্রিকেট দলের ফাহিমা খাতুন।
আমি মোহাম্মদ ইয়াসিন চৌধুরী, সিআইপি, ওমানের মাস্কাটে থাকি। জাহানারা আলম।
আমি নাফিসা তাবাসসুম স্বর্ণ, সুইডেনের স্টকহোমে থাকি। দিলারা আক্তার, তাজি নেহার, বাংলাদেশ নারী ক্রিকেট দলকে টি20 বিশ্বকাপের জন্য শুভকামনা।
আমি মোহাম্মদ আলামিন খান, একজন প্রবাসী, সৌদি আরব রিয়াদে থাকি। রাবেয়া খান সহ বাংলাদেশ নারী ক্রিকেট দলকে টি20 বিশ্বকাপের জন্য শুভকামনা।
আসন্ন আইসিসি ওমেন্স টি20 বিশ্বকাপে বাংলাদেশ নারী দলকে অনেক অনেক শুভেচ্ছা। আমি মনে করি বাংলাদেশ দল এই বিশ্বকাপে অনেক ভালো কিছু করবে এবং প্রত্যেকটা প্লেয়ারের জন্য বেস্ট অফ লাক।